Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আমাদের বাড়ির পাশেই, আর তার জন্য একটু তাড়াতাড়ি গেছিলাম। আর এদিকে আমি আর বুনু বসে পড়েছি, আর ওই সাইডে মা আর বাবা বসে পড়েছে। আর তারপর তো প্লেট দিয়ে দিয়েছে। আর আজকের মেনুতে ছিল ফার্স্টেই ফিশ কাটলেট দিয়েছিল আর স্যালাড। ফিশ কাটলেটটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরে এদিকে নান চলে এসেছে আর মটর পনির, কিন্তু পনির তো আমার একটাও পড়েনি। আর খেতে কিন্তু দারুণ টেস্টিও ছিল। আর ভাত ডাল এগুলো আমি স্কিপ করে দিয়েছি, তার বদলে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলো মাটন। মাটনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার হাফ খাওয়া হয়ে গেছে, তারপর আমি ভিডিও স্টার্ট করেছি। তারপর আবার দিতে এসেছিলো, তারপর দু পিস নিয়েছিলাম। আর লাস্ট পাতে তো চাটনি পাঁপড় মিষ্টি ছিলই আর আইসক্রিম। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।